সঙ্গে আপনার বিজনেসটা দেখাশোনা করব।
ও খুব ভালো, তুমি তো আমার বিজনেস নিয়ে খুব কনসার্ন দেখছি, খুবই চিন্তা ভাবনা করছো।
জি আঙ্কেল, আসলে আপনার বিজনেস নিয়ে কনসার্ন না হয়তো কোনো উপায় নেই। ইনফ্যাক্ট আমার আব্বু আমাকে বলে আমি নাকি বিজনেস করলে খুব ভালো বিজনেস করব। আমার আব্বুও বিজনেসম্যান, ওনার বিজনেসগুলো সব দেশের বাইরে, সো আমি চাইলেই তো ওটা দেখাশোনা করতে পারি না। যদিও আমার আব্বু চায় যে আমি দেশের বাইরে সেটেল করি। নদী বলছিল আপনার বিজনেসটা নাকি অনেক বড়, ইভেন আপনি একাই সব দেখাশোনা করেন। তো আমি চাচ্ছি আপনার বিজনেস দিয়ে আমার বিজনেস ক্যারিয়ারটা শুরু করতে, if you want.
ও সে তো খুব ভালো কথা, কিন্তু আমার এতগুলো বিজনেস, গ্রুপ অফ কোম্পানি, তুমি কি একা সামলাতে পারবে?
Why not uncle, sure পারবো, আপনি আমার উপর ভরসা করতে পারেন। ইনফ্যাক্ট আমার পড়াশোনাও তো এই লাইনে, আমি MBA করেছি, তো আপনি নিশ্চিত থাকতে পারেন।
আমি তোমার কথার মধ্যে সে ভরসাই পাচ্ছি। ঠিক আছে, আচ্ছা শোনো, তোমরা কথা বলো আর খাওয়া দাওয়া করে যাবে কিন্তু।
জি আঙ্কেল।
আর তোমাদের ব্যাপারটা আমি ভাবছি।
Thank you uncle. কি দেখেছ তোমার বাবাকে 2 মিনিটে কিভাবে সাইজ করে ফেললাম? শুধু তাই না, তোমার বাবা বুঝে গেছে যে আমাকে দিয়ে বিজনেস হবে, তুমি শুধু শুধু ভয় পাচ্ছিলে।
আরে বাবা একটু রাগী টাইপের না, তাই আমি একটু ভয় পাচ্ছিলাম যদি তোমাকে কিছু বলে।
ও আচ্ছা, বললো তো আমাকে খাওয়াতে বললো, এখন খাওয়াও। কি খাওয়াবা?
কি খেতে চাও?
এই যে বাবা, বাবা এই টাকাটা বোধহয় তোমার, এই তো এখানে পড়েছিল।
আরে না না, কি বলেন, এই এত টাকা তো আমি কখনো চোখেই দেখিনি, আমার টাকা হবে কিভাবে? আপনি ভুল করছেন, এ টাকা বোধহয় আপনার, আমার টাকা না।
না না বাবা, আমার না, আমি তো তোমার পেছন পেছন আসছিলাম, টাকাটা তোমার পেছনেই পড়েছিল। এটা তোমারই টাকা হবে, ধরো।
না না, এই টাকা বোধহয় আপনার, আর আপনার যদি না হয় তাহলে অন্য কারো হবে, আমার টাকা না।
হ্যাঁ, তোমারও যদি না হয় আমারও না হয়, তাহলে অন্য কারোরই হবে। তাহলে কি করা যায় বলো তো?
চাচা এক কাজ করি, টাকাটা আপনি আমার কাছে দেন, আমি বরঞ্চ টাকাটা থানায় দিয়ে আসি। যার টাকা হারাইছে সে প্রমাণ দিয়ে টাকাটা থানা থেকে নিয়ে আসবে।
এইটা তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি যে টাকাটা থানায় দিয়ে আসবা, আমি তার গ্যারান্টি কিভাবে পাবো?
তাহলে এক কাজ করেন, আমার সাথে আপনিও বরঞ্চ থানায় চলেন, দুইজনে একসাথে গিয়ে জমা দিয়ে আসি, তাহলে তো আপনার বিশ্বাস হবে।
তা না হয় ঠিক আছে, কিন্তু একটা কথা বলো তো বাবা, এই টাকাটা নিয়ে তো তুমি খরচ করে ফেলাতে পারতা, তোমার যে কোনো দরকারে ব্যবহার করতে পারতা, তা না করে তুমি এই থানায় দিতে চাইতেছো কেন?
বলেন। চাচা কি বলেন, আল্লাহ আমারে যা দিছে, যতটুকু দিছে তাতেই শুকুর আলহামদুলিল্লাহ। অন্যের জিনিসের প্রতি আমার লোভ নেই, আমারটা নিয়ে আমি অনেক খুশি।
চলেন, আমার কথা যদি বিশ্বাস না হয় তো চলেন দুজনে মিলে থানায় গিয়ে টাকাটা দিয়ে আসি। সামনেই থানা, আসেন যাই।
দাঁড়াও বাবা, থানা যেতে হবে না বাবা, টাকাটা অন্য কারো না, আমারই টাকা। আমি তোমাকে পরীক্ষা করার জন্য তোমার পেছনে ফেলে দিছিলাম, আমি পেয়ে গেছি বাবা। তোমার সততার পরীক্ষা নিছিলাম, তুমি যে সৎ সেটা আমি পেয়ে গেছি।
পরীক্ষা করলেন মানে? আমি ঠিক বুঝলাম না,
শোনো বাবা, কাল তুমি একটা মেয়েকে থাপ্পড় মেরেছিলে না? ওটা আমারই মেয়ে। কাল তুমি যে সাহস দেখিয়েছো, আর আজ আমি তোমার সততা দেখলাম। আমি তোমার প্রতি মুগ্ধ বাবা। তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই।
কি বলেন এইসব চাচা? আপনার মাথা কি ঠিক আছে?
হ্যাঁ বাবা, আমার সব ঠিক আছে বাবারে। প্রতিটি বাবা মাই চায় তার সন্তান সুখে থাকুক, ভালো থাকুক। আমিও চাই আমার মেয়েটা একটা সৎ চরিত্রবান ছেলের সাথে বিয়ে দিতে, আর আমি সেই সৎ চরিত্রবান ছেলে হিসেবে তোমাকেই পেয়েছি। আমার রিকোয়েস্টটা রাখো বাবা।
আমি গরিব ঘরের সন্তান, আমার বাবা মা নেই, মামা বাড়িতে মানুষ হয়েছি। কোনো কিছু সম্বন্ধে খোঁজ খবর না নিয়ে আপনি আমাকে জামাই করার জন্য প্রস্তাব দিয়ে বসলেন।
বাবারে, আমি যখন মেয়ের বাবা হয়ে তোমাকে জামাই হিসেবে মেনে নিতে চাচ্ছি, তাহলে তো এখানে কারো কিছু বলার নেই, তাই না?
তারপরেও তো একটা,
আর তারপর নাই বাবা, তুমি রাজি কি না বলো?
কিন্তু আমি রাজি হলে কি আপনার মেয়ে রাজি হবে?
সে আমার দায়িত্ব, আমার মেয়েকে আমি রাজি করাবো। তুমি শুধু হ্যাঁ বলো বাবা।
ঠিক আছে, আমি।